একজন দর্শক প্রশ্ন করেছেন যে কোরবানির সময়, আমেরিকা থেকে আমাদের দর্শক প্রশ্ন পাঠিয়েছেন, কোরবানির সময় যে নাম দেয়া হয় যে অমুকের নামে অমুকের নামে, এবং সেখানে আল্লাহর নামে আমরা আবার জবাই করি, তাহলে পার্থক্যটা কোথায় রইল সে বিষয়টা যদি একটু বলেন।
এটা আমাদের বাংলাদেশের অত্যন্ত মানে বাজে রীতি, বাংলায় বলি অমুকের নামে অমুকের নামে, বিষয়টা হবে অমুকের পক্ষ থেকে।
পক্ষ থেকে, জি
নাম দেওয়া নাজেজ নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরবানি করতেন কখনো বিসমিল্লাহ আল্লাহু আকবার, আল্লাহ তো জানছেন কার জন্য, কখনো বলতেন আল্লাহুম্মা হাযা মিন মুহাম্মদ ওয়া আলে মুহাম্মদ, আল্লাহ এটা মুহাম্মদ এবং আলে মুহাম্মদের পক্ষ থেকে আপনার জন্য আপনারই দেওয়া, আপনি কবুল করে নেন।
জি, পক্ষ থেকে, জি
তো এই জন্য আমরা কোরবানির জবাইয়ের আগে বলতে পারি যে আল্লাহ অমুক অমুকের পক্ষ থেকে এটা আপনার জন্য কোরবানি হচ্ছে। নামে বলাটা আমাদের মনের বিষয়টা বিশুদ্ধ, এক্সপ্রেশনটা খুবই ভুল।
জি, আল্লাহর নামে,
কোরবানি হবে আল্লাহর নামে, আর কারোর নামে না, একমাত্র আল্লাহর নামে। আর কারোর নাম দিলে তো মুশরিক হয়ে যাবে।
জি।
তবে অমুক